সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজ কথা বলবো ব্রয়লার মুরগি বা সোনালী মুরগির পেটে পানির কারণ। মানে সামনে তো শীতকাল চলেই আসছে, চলে আসছে বলতে শীতকাল কিন্তু পুরোপুরি চলেই এসেছে। এখন খামারিদের মেন সমস্যা ব্রয়লার মুরগির পেটে পানি। এটা যা কী পরিমাণ একটা খামারে ক্ষতিগ্রস্ত করে আপনারা কল্পনাও করে পারবেন না। যারা পুরাতন খামারি আছেন তারা অবশ্যই জানেন যে শীতকালে সব মানে একটা মাত্রই রোগ এই পেটে পানি আর জ্বর ঠান্ডা, এই দুইটা রোগই বেশি হয়ে থাকে। আর যদি আপনি এই পেটে পানির আগাম চিকিৎসা না দেন, পেটে পানি হলে কিন্তু কোনো চিকিৎসা নাই। এখন কিভাবে বুঝবেন যে আপনার মুরগির পেটে পানি হয়েছে, তো সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দেবো এবং কি কাজ করলে আপনার মুরগির পেটে পানি হবে না, কিছু ঔষধ আছে, ঔষধগুলো আমি বলবো, রেগুলার খাওয়ালে আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ থাকবে এবং পেটে পানি হবে না। এখন পেটে পানির, আমার এখানে একটা মুরগি আছে, দেখাই আপনাদেরকে। এই দেখুন, মুরগিটা দেখাই। পেটে পানি হলে এরকম চুন পায়খানা লেগে থাকে পাছায়, পেটটা ফুলে থাকবে। এই দেখুন কি একটা অবস্থা, ফুল পেটটা ফুলে থাকবে, কালো হয়ে যাবে, মাংসটা লাল অথবা কালো কোয়ালিটির হয়ে যাবে, দেখলেই বোঝা যাবে পেটের ভিতরে পানি আছে। আবার আপনারা যদি কাটেন, কাটাকাটি করেন, তাহলে দেখবেন মুরগির পেটে সম্পূর্ণ পানি। যেরকম আমার ওই মুরগিটাই দেখুন কি একটা অবস্থা, খাচ্ছে না, ঝিম মেরে আছে, পানি শুধু একটু পানি খায় সামান্য, আর ওইভাবে ঝিম মেরে থাকে। তো পেটে পানির প্রধান লক্ষণ মানে কারণ হচ্ছে এই যে লিটার। শীতকালে যদি আপনার লিটারে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তাহলে মুরগির পেটে পানি আসে। কারণ অ্যামাই যদি লিটারে অক্সিজেনের ঘাটতি হয় তখন মুরগির পেটে পানি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আর একটা হচ্ছে পর্দা মেনটেন। আপনি যদি পর্দা উল্টো পাল্টা ওঠানামা করান, দেখা গেলো দশ দিনের পরে কিন্তু ব্রয়লার মুরগির পর্দা ফেলা নিষেধ সম্পূর্ণ। আপনারা যদি তাও ফেলেন তাহলে পেটে পানি আসে। এখন পর্দা যদি না না ফেলেন তাহলে কিন্তু কুয়াশা ঢুকবে। এর জন্য কী করবেন, অধিক পরিমাণে লাল ডুম ইউজ করবেন এবং সাইডে নিচে এক হাত পরিমাণ একদম হালকা পর্দা পাওয়া যায়, এক হাত পরিমাণ দেবেন। ওটা হচ্ছে বাতাস চলাচল করে কিন্তু কুয়াশা ঢুকতে পারে না। মাত্র এক হাত পরিমাণ নিচের থেকে দেবেন, এই নিচ থেকে এক হাত পরিমাণ দেবেন, তাহলে হয়ে যাবে। আর এই দুইটা ওষুধ আপনারা রেগুলার খাওয়াবেন। প্রথম হচ্ছে লিভাপ্লাক্স এবং নেপ্রোকেয়ার। নেপ্রোকেয়ার তো আমরা জানি, যারা খামারি আছেন, আমরা হচ্ছে ছয় থেকে নয় দিন বয়স পর্যন্ত এই নেপ্রোকেয়ার খাই। এটার প্রধান কাজ হচ্ছে পেটে পানি হওয়া থেকে রোধ করে। শুধু এই ওষুধটা খাওয়ালেই কিন্তু হবে না, আপনারা দশ থেকে যে আপনারা ঠান্ডার ডোজ চালান, ডোজের সাথে এই লিভাপ্লাক্স একটা না পুরো চার দিন আবার খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনারা আরেকটি, এই যে এটা হচ্ছে এক লিটার পানিতে দেড় মিলি করে খাওয়াবেন, যে লেখা আছে আমি লিখে দিয়েছি দেখুন, এক লিটার পানিতে দেড় মিলি করে খাওয়াবেন। আর এটা হচ্ছে এক লিটার পানিতে এক মিলি করেই খাওয়াবেন। এটা এক লিটার পানিতে এক মিলি, চব্বিশ ঘন্টা খাবেন এটা, আর এটাও চব্বিশ ঘন্টা চার দিন একটানা খাওয়াবেন। এরপরে পেটে পানির কিন্তু একটা সম্ভাবনা থাকে, বিশ দিনের পর থেকে একটা ব্যাপক সম্ভাবনা পেটে পানি হওয়ার। তখন কি করবেন আপনারা? তখন নেপ্রোকেয়ার বলে একটা ওষুধ আছে, সরি নেপ্রোকেয়ার তো আপনারা ছয় দিন বয়স থেকে খাবেন। ইউরোনেক্স, হলুদ রঙের একটা ইয়ে ইউরোনেক্স, ওই ওষুধটা আপনারা এক টানা বেচার আগ পর্যন্ত প্রতিদিন দুই লিটার পানিতে এক মিলি করে ঔষধ ইউজ করবেন। হয়তো ওষুধটার একটু দাম বেশি, কিন্তু একটা মুরগি মরলে দেখুন তিন থেকে চারশো টাকা লস। আপনার যদি এরকম পেটে পানি হয়ে বিশটা মুরগি যায়, তখন কিন্তু মিনিমাম পাঁচ ছয় বিশটা বা তিরিশটা মুরগি হলে পাঁচ ছয় হাজার টাকা একটা লস হয়। ওর থেকে আমি এক হাজার টাকাতে ওষুধ কিনে খাওয়াই, হয়তো একটু দাম বেশি ওইটার। এক হাজার টাকাতে ওষুধ কিনে যদি আমার পাঁচ হাজার টাকার মুরগি বাঁচে, তখন তো ওটাই বেটার না। তাই আপনার ওই ওষুধটা রেগুলার একদম বেচার আগ পর্যন্ত খাওয়াই যাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির পেটে আর কখনোই পানি হবে না। আর যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের সামনে আগে পৌঁছাই। আমি আনন্দ মিডিয়া থেকে আনন্দ বলছি, আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।